শুয়েছিল তখন একটা একটা একরকম কাজ গেছে, আর এখন যত বাইছে আর একরকম কাজ, আবার যখন একটু হাঁটতে শিখবে আর এক রকমের কাজ।
হ্যাঁ, আর এই বাজারটা এমন, সব চিংড়ি মিংড়ি ছোট ছোট বেছে বেছে রাখতে হয়, এত টাইম যায় না, খুব টাইম যায়।
বাজার হার হয় না বাবা, অনেক কর বাবা, ভগবানে কি করে আর এর থেকে কিছু বলার নেই। কি করবো, নিজের সংসার তো দেখতেই হবে, আর কি আছে,
হ্যাঁ।
সবাই তো এটাই নিয়েই তো চলে।
কুমড়োগুলো ডুমো ডুমো করে কাটার পরে পুঁই শাকগুলোকে এইভাবে পাতা ছাড়িয়ে নিয়ে তারপরে ডাঁটাটা কাটতে হয়। আমার হেল্পিং হ্যান্ড এই দিদি আমাকে হেল্প করে দিচ্ছিল কাটতে। আজ বানাবো পুঁই শাক কুমড়ো চিংড়ি দিয়ে একটা খুব সুস্বাদু একটা চচ্চড়ি। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কুচো চিংড়ি, দেখো নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। আর এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি কুমড়ো কেটে নিয়েছি এভাবে, আর এটা নিয়েছি পুঁই শাক, এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে সব রেখে দিয়েছি। তো আমি এখানে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। তারপরে তো এইবার চিংড়িটাকে আমি এইভাবে উল্টে পাল্টে একদম হালকাভাবে একটুখানি ভেজে তুলে নেব দু তিন মিনিট। এইখানে কুচো চিংড়ি দিলেই ভালো লাগবে, বড় চিংড়ি অতটাও ভালো লাগে না এইসব তরকারির সাথে। খুব কুচো না, এটা একটা দেখো মিডিয়াম সাইজে, সেভাবে আমি এইগুলোকে তুলে নিচ্ছি। তো সর্ষের তেল মোটামুটি গরম হয়ে গিয়েছে। এইবারে আমি এই যে নুন হলুদ দিয়ে যে আলুগুলো মেখে রেখেছিলাম এটাকে ভেজে নেব। এটা একটা খুব সিম্পল রান্না আর খেতে অসম্ভব সুস্বাদু। নিলাম। এরপরে আমি দিয়ে দেবো এই যে কেটে রাখা কুমড়োটা আর দু তিনটে কাঁচা লঙ্কা। তোমরা পরিমাণ মতো বুঝে তোমাদের ঝাল দেবে। তো এইভাবে আমি এখানে আবার একটু হলুদ যতটা কুমড়োয় লাগে আর একটু নুন মিশিয়ে নেব। দিয়ে এটাকে আবার একটুক্ষণ ভেজে নেব।
2-3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এবারে আমি দিয়ে দিচ্ছি এই পুঁই শাকটা। এই ভালো করে জল ঝরানো ধুয়ে রাখা পুঁই শাকটা আমি অ্যাড করে দিলাম। এরপরে আবার আমার পরিমাণ মতো, তোমরা একবারও দিতে পারো, একটু হলুদ আর একটু নুন দিয়ে দেবো। এটার মধ্যে আর কোনো এক্সট্রা মশলা যাবে না, তাহলে অরিজিনাল টেস্টটা নষ্ট হয়ে যায়। আমার তাই পার্সোনালি মনে হয় যে এইটাই যথেষ্ট। আমি পুঁই শাকটাকে এভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এরপরে ফাইনালি আমি অ্যাড করে দেব এই যে আমার ভেজে রাখা চিংড়িগুলো। এই চিংড়িগুলোই এই স্বাদটাকে দ্বিগুণ করে দেবে। এইভাবে নেড়ে চেড়ে 2-3 মিনিট একটু খোলা একটু নেড়ে চেড়ে নেব, তাহলে ভালো আসবে স্বাদটা। দেখো এটা 2-3 মিনিট নেড়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণ, এইটুকু পরিমাণ অল্প জল দিয়ে দেব। দিয়ে এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি এটা বেশ কিছুক্ষণ রেখে দেব, 20 মিনিট মতো রেখে দেব। দেখো এটা 2-3 মিনিট নেড়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণ 3 মিনিটস মোটামুটি হয়ে গেছে। এবারে আমি এটাকে খুলে দেখব। দেখো হচ্ছে সিদ্ধ হয়ে গিয়েছে। দেখি একটা আলু ভেঙে, হ্যাঁ একদম সিদ্ধ হয়ে গেছে। এইবারে এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে জলটাকে শুকিয়ে ফেলতে হবে। এইভাবে নেড়ে চেড়ে একটু হাই ফ্লেমে করে এটাকে জলটাকে ফুটিয়ে নিয়ে শুকিয়ে নেব। দেখো জলটা কতটা কমে এসছে আর কত সুন্দর কালার চলে এসছে। এটাকে আরও কিছুটা এভাবে ফুটিয়ে নিলে একটু তেলটা বেরিয়ে আসলে আরও সুন্দর লাগে এটা খেতে। তো ফাইনালি দেখো আমার এই সবজিটা তৈরি হয়ে গেছে। খুবই ভালো খেতে এই পুঁই শাক আর কুমড়ো দিয়ে চিংড়ি মাছটা। তোমরাও বাড়িতে করে দেখো।